Oh my God, Sheikh Hasina আমাকে 10টা ফুলের ভালোবাসা দিছে। I love you, love you. এইটা কেটাইছে? খালেদা জিয়া। খালেদা জিয়া আমাকে 50টা ফুলের ভালোবাসা দিচ্ছে। Oh my God, love you, love you, love you. Big brother চলে আসছে। বিগ ব্রাদার তারেক জি আমাকে 1000 ফুলের ভালোবাসা দিছে। আমি পিন করে দিচ্ছি তাড়াতাড়ি। আমার বিগ ব্রাদার বাউ, লাভ you, love you, 1000 ফুলের ভালোবাসা দিছে। যারা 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 যারা, শেখ হাসিনা আবার আবার আমাকে 5000 ফুলের ভালোবাসা দিছে। Love you, love you, I love you. Sheikh Hasina আমাকে 5000, <laughs> I love you. Khaleda Zia দুইটা ফুলের ভালোবাসা দিছে। খালেদা জিয়া কমাই দিছে কেন আমাকে? <laughs> I love you. ছোট বড় সবাই আমার কাছে সমান। এ খালেদা জিয়া, খালেদা জিয়া এখান থেকে চলে যাও। খালেদা জিয়া, খালেদা জিয়ার স্টার লাগবে না। Yeah, love you Sheikh Hasina, love you. 5000 আর 1000, love you. Tarique Zia, Tarique Zia তিনটা ফুলের ভালোবাসা দিছে। তুমি বেড়ে যাও, তুমি বেড়ে যাও, তুমি বেড়ে যাও। Love you Sheikh Hasina. Sheikh হাসিনাকে আমি পিনে রাখছি। যারা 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 এই যে ওনার বাড়িতে চলে যাও, আমি পিনে রাখছি, পিনে রাখছি। Love you, love you. আজকে এই পর্যন্তই শেষ। কালকে আবার আসবো, কালকে আবার আসবো সন্ধ্যা 7টায়। একই টাইমে তোমরা থাকবা। Love you.